আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে আমি লাউয়ের পকোড়া বানিয়ে খাওয়াবো। তো অনেক সময় তো অনেক কিছুর পকোড়া খাইছেন, লাউয়ের পকোড়া কি কখনো খাইছেন? চলুন আজকে বানানো যাক। তো এখানে লাউয়ের পকোড়া বানানোর জন্য প্রথমে আমি একটা লাউয়ের অল্প একটু নিয়েছি, যেহেতু অল্প কয়টা বানাবো। নিয়ে ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম গ্রেট কাটারের সাহায্যে লাউগুলো ভালো করে গ্রেট করে নেব। সব ভালোভাবে আস্তে আস্তে এরকম করে গ্রেট করে নেবেন। অবশ্যই লাউটা গ্রেট করার আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ গ্রেট করার পর আর এটা ধোয়া যাবে না। আর এমনিতে গ্রেট করার পর এটা অনেক পানি পানি হয়ে যাবে, আর কি চিপে নিয়ে পানিটা আলাদা করতে হবে। তো আমি এখানে সব কয়টা গ্রেট করে নিচ্ছিলাম। আমার কিন্তু গ্রেট করা সব হয়ে গেছে। এই যে এখানে কিন্তু গ্রেট করার পর অনেক পানি পানি হয়। তো এখানে বেসন, দুইটা কাঁচা মরিচ, একটু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়ে এই এখন বেসনের মধ্যে গ্রেট করে রাখা লাউটা দিয়ে দিব। লাউটার পানি কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন। তো নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখন হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে হাত দিয়ে মাখানোটাই বেস্ট। তো এখানে মাখা হয়ে গেছে। এখন একটা ননস্টিকের কড়াইয়ে এটা ভালো করে দিয়ে অনবরত নাড়তেই থাকা লাগবে। নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে একেবারে শক্ত হয়ে আসবে, হাতের সাহায্যে দেখবেন, তখন এটাকে নামিয়ে নেবেন। তা এখানে আমার হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে একটু তেল দিয়ে সবকটাকে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে চার কোনার শেপ দিয়ে আমি রাখছিলাম কিছুক্ষণ, তারপরে শক্ত হয়ে গেছে। তখন আবার চাকুর সাহায্যে নিজের পছন্দ মতন শেপ করে কাটে নিয়ে এখন ভাজতে দেব। তো এখানে ভাজানোর জন্য ওই নন স্টিকের কড়াইতে আবার তেল গরম দিয়েছি, তো এখানে ভাজতে দিয়েছি। তো সব কিছুর পকোড়াই হয়তো খাইছেন, লাউয়ের পকোড়া এখনও যারা খাননি অবশ্যই বানিয়ে খাবেন, অনেক টেস্টি, অন্যরকম একটা স্বাদ। আলাদা আলাদা জিনিস টেস্ট করার মধ্যে একটা আনন্দ কাজ করে, তাই সবাই
একবার হলেও বানিয়ে খাবেন। এটা কিন্তু মাছ যেভাবে রান্না করে আবার রান্না করেও খাওয়া যায়। পেঁয়াজটাকে ভুনা করে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে এটা রান্না করেও খাওয়া যায়। তো আপনার ইচ্ছা, পকোড়া বানিয়ে যদি খেয়ে কয়েকটা বেঁচে যায় আবার পরে রান্না করেও খাইতে পারবেন। তা আমি আজকে অল্প কয়েকটাই বানাইছিলাম সন্ধ্যার সময় নাস্তা করার জন্য, তো এই জন্য আমি আর রান্না করিনি। এটা এমনি এমনি টমেটো সস দিয়ে খাবো, এটা খেতে অনেক টেস্টি।
সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজে নেব ভালো করে মুসমুসে করে। মুসমুসে করলে আরও বেশি মজা লাগে। তো এখানে ভাজা হয়ে গেছে, এখন সব উঠায় নেব। উঠে আর যেগুলো আছে বাদ বাকি কয়েকটা দিয়ে দেব।
তো অনেক কচুরি তো পাকোড়া খাইছেন, একবার এভাবে লাউয়ের পাকোড়া খাইয়ে দেখবেন, এটার ফ্রেন্ড হয়ে যাবেন। আমিও কোনোদিন খাইছিলাম না, এটা ফার্স্ট ট্রাই করলাম, তো আমি সফল। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন কত লোভনীয় লাগতেছে। আল্লাহ হাফেজ।